স্থানীয় আপনার সবাই চিনবেন আত্মীয় স্বজন তো দাদা একটু খুব স্বাভাবিকভাবেই আমাদের এলাকার যারা বয়স্ক যারা মানুষজন আছেন যেমন দাদার বয়স প্রায় পঁচানব্বই থেকে একশো বছরের মতো এলাকায় সম্ভবত সবচেয়ে বেশি বয়সের মানুষদের মধ্যে একজন তো আগেকার মানুষদের একটু চিন্তা ভাবনা আমাদের চেয়ে একটু পার্থক্য থাকে স্বাভাবিকভাবেই তো ওই জায়গায় যদি কারোর সাথে কখনো মতের বা কথার মিল না হয়তো একটু রাগ করেছেন দাদার একটু রাগ বেশি ছিল কিন্তু আমরা তো নাতি হিসাবে দেখেছি রাগ যখন বেশি ছিল যেমন সত্যি যে প্রয়োজনে সবার আগে দাদাকে আমরা পেতাম সবচেয়ে এটা কোনো নরম ছিল দাদারই তো আপনাদের কাছে অনুরোধ তার এই হায়াতের জীবনে পঁচানব্বই একশো বছরের জীবনে আপনাদেরকে যদি কোনো কথায় বা কাজে কষ্ট দিয়ে থাকে দয়া করে মাফ করে দিয়েন মন থেকে দয়া করে মাফ করে দিয়ে আর যে কোনো ধরনের পাওনা সংক্রান্ত স্বাভাবিক একসাথে মানুষ আমরা বসবাস করি থাকতেই পারে জানা অজানা আপনারা আমাদের পরিবারকে জানাবেন আমরা আমাদের জায়গা থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব সেগুলো পূরণ করার এবং দাদা যখন এই তেইশ দিন পিজি হসপিটালে ছিলেন কিছুদিন আগে বাসায় এসেছেন তো একবার দাদা খুব অসুস্থ হয়ে পড়ে তখন দাদাকে আমরা আইসিউতে নিয়ে যাই তো ওই সময় যাওয়ার সময় দাদা একটা জিনিস বলছিলেন যে এত কষ্ট করে এত কিছু করলাম এত জমি জায়গা কিন্তু এখন মনে হচ্ছে যাওয়ার সময় তো আমাকে ওই কয়েক হাত জমির ভিতরে আর কয়েক গছ কাপড় নিয়ে যেতে হবে কিন্তু দিন শেষে যদি আমি দু একটা ভালো কাজ করে থাকি ওইগুলাই হয়তো আরো কিছুদিন দুনিয়াতে থাকবে তো দাদা শুধু আমাকে একটা জিনিসই বলেছিলেন যে এই কাগজের টাকা অর্থ সম্পদ এগুলো খুব ক্ষণস্থায়ী জিনিস আজকে আছে কালকে নাই কিন্তু মানুষের জন্য যদি কিছু করার সুযোগ থাকে বা করতে পারো এটা সারা জীবন থাকবে তো ওই জায়গা থেকে আমরা যেন আমাদের জায়গা থেকে বাজারে ইচ্ছাটা পূরণ করতে পারি এবং আমরা যারা এলাকার স্থানীয় রয়েছি যারা এখানে উপস্থিত আছে নিজেদের পরিবারের ভিতরে বংশের বিভিন্ন বিষয় নিয়ে মানে এমন একটা বিভাজন মত পার্থক্য শুরু করি যে আমাদের সম্পর্ক গুলো ছোটখাটো বিষয়ের জন্য নষ্ট হয়ে যায় কিন্তু দিন শেষে যাওয়ার সময় ওই ছোটখাটো কোনো বিষয়গুলোই আর থাকে না কয়েক গজ কাপড় আর কয়েক হাত মাটির নিচে যেতে হবে আসলে তো সেই জায়গা থেকে আমরা শুধু এটাকে একটা জানা জানা মনে করে যেন আমরা এটাকে একটা শিক্ষা মনে করি এটা একটা দাদার পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানিয়ে রাখি আমাদের সমাজে কিছু রীতিনীতি আছে যেমন কোনো একজন যদি ইন্তেকাল করেন আমাদের এই অঞ্চলে রেটে হচ্ছে তিন দিন পরে দশ দিন পরে কিংবা চল্লিশ দিন পরে একটা বাড়িতে বড় করে মানে মিলাদ মাহফিলের আয়োজন করা কিন্তু আমি আমার জায়গা থেকে পরিবারের আমার যারা বাবা চাচা রয়েছেন তাদের সম্মতিতে বেশ কয়েকজন দেশের বড় আলেমের সাথে কথা বলেছিলাম ইসলামের ইতিহাস এবং সংস্কৃতিতে কিংবা মহানবী সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসুলগণ রয়েছেন সাহাবারা রয়েছেন তাদের সময় এরকম কোন সংস্কৃতি ছিল না যে কেউ একজন মারা যাওয়ার তিন দিন সাত দিন বা দশ দিন পরে এরকম করে বাড়িতে গরু ছাগল জবাই করে মিলাদ মাহফিল করা বরং এটাতে শীতে মানে লাভ হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই বরং তার জন্য গুনায়ের কোনো উপলক্ষ তৈরি হয়ে যেতে পারে কোনো না কোনো কারণে তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা আমাদের দাদা আমাদের আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন আমরা এমন কিছু করব না যেটা ইসলামের রীতিনীতির মধ্যে কখনোই ছিল না এবং এমন কিছু আমরা করব না যেটা তার পরবর্তীতে কষ্টের কোনো কারণ হতে পারে গুনাহের কারণ হতে পারে আমরা আমাদের জায়গা থেকে এক সপ্তাহের মধ্যে আমাদের ইউনিয়ন বা উপজেলায় যতগুলো আইটিম খানা রয়েছে এটা তাদের হক আমরা পর্যায়ক্রমে সেই তিন খানাগুলোতে দেওয়ার ব্যবস্থা এবং তাদের খাবারের আয়োজন আমরা করবো সেটা এই তিনখানায় হবে বাড়িতে সচরাচর যেরকম করে হয় মিলাদ মাহফিল এটা আমরা করব না তো এটা আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম শুধু